আলহামদুলিল্লাহ, এইভাবে চিকেনের রেসিপিটা করলে আমার বাচ্চাদের খাওয়ার কথা বলতেই হয় না। নিজে থেকেই বলবে, আম্মু তাড়াতাড়ি ভাত দাও, ক্ষুধা লেগে গেছে। ইভেন আমিও ওদের মতো ছোটই হয়ে যাই, রান্না শেষ করেই খেতে বসে পড়ি। এতটাই ভালো লাগে এই চিকেনের রেসিপিটা। আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি ব্রয়লার চিকেন দিয়ে করছি, আপনি যে কোনো চিকেন নিতে পারেন। চিকেনটাকে সুন্দর করে কেটে আমি একটু কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নিয়েছি। লবণ এবং সামান্য একটু হলুদের ছিটা দিয়ে এটা মেখে রেখে দিচ্ছি এক সাইডে। ম্যারিনেশন হতে থাক, লবণটা টেনে ভেতরে নিলে খেতে ভালো লাগবে। এখানে পেঁয়াজ, রসুন, আদা সুন্দর করে ভেজে নিয়েছি। এর সাথে জয়ত্রী, তার সাথে কয়েকটা কাজু বাদাম আর গরম মশলা, তার সাথে শুকনো মরিচ আর কয়েকটা কিশমিশ, সাথে একটু জিরা দিয়ে ভালো করে ভেজে আমরা এটাকে বেটে নেব মিহি একটা পেস্ট তৈরি করে। বাটার বদলে আপনি চাইলে ব্লেন্ডারে সামান্য একটু পানি দিয়ে মশলাটা পিষে নিতে পারেন। এরপরে মশলাটা হয়ে গেলে আমরা চলে যাব রান্নায়। রান্নার জন্য প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিব চিকেনটা। চিকেনটা হালকা করে একটু ভেজে নেব, তবে খুব বেশি যাতে ভাজা না হয়ে যায়, ড্রাই ড্রাই যাতে না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। এরপরে সেই বাটা মশলাটা তেলের উপরে দিয়ে এরপরে পানি দিয়ে আমরা সাথে দিয়ে দিব লবণ এবং হলুদের গুঁড়া আর সাথে ধনিয়ার গুঁড়া। এতটুকু মশলা দিয়ে আমরা মশলাটাকে ভালো করে এক কাপ পানি দিয়ে কষিয়ে নিয়ে এরপরে চিকেনটা দিয়ে আবারও এক কাপ পানি দিয়ে একদম গা মাখা করে রান্না করে নামিয়ে নিলে রেডি। অনেক মজার এই চিকেনের আইটেমটা গরম ভাত, পোলাও, রুটি, পরোটা যেখানে নেবেন না কেন অনেকটা তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন। যারা চিকেন খেতে পছন্দ করেন আমার রেসিপিটা ফলো করে একদিন বানিয়ে দেখবেন। আশা করি আপনার মন জয় করে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না। আমি আপনার মন জয় করতে পারলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।